অনির্বাণের কাছে রায়ের নামে মিথ্যা কথা বলতে গিয়ে ধরা পড়ে গেল নীলু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে নীলু পায়চারি করছিল আর বলছিল, না আমি যদি সুখী না হতে পারি তাহলে কাউকে আমি সুখী হতে দেব না, দিদিভাইকে তো সুখী হতে দিতে দিবই না, কিন্তু কি করব আমি, সেজন্য কি করব? ঠিক তখনই সেখান দিয়ে বৌমনি যাচ্ছিল। তখনই নীলু বৌমনিকে বলতে থাকে, বৌমনি এদিকে এসো, তোমার রান্না হয়ে গেছে? তখন বৌমনি বলে, হ্যাঁ রান্না হয়ে গেছে, আরে কত কাজ রয়েছে আরো, চরকি আসবে, চরকিকে পড়া পড়াতে হবে, খাওয়াতে হবে। তখনই নীলু বলতে থাকে, তুমি আমার এখানে বসো না বৌমনি। তখন বৌমনি বলে, না নীলু, আমি বরঞ্চ আমার রুমেই চলে যাই। তখন নীলু বলতে থাকে, তোমরা না আমাকে কেউ দেখছি সহ্য করতে পারছো না, আমি আসাতে তোমাদের খুব সমস্যা হয়ে গেছে না? তখনই বৌমনি বলতে থাকে, এটা কেমন কথা বলছো নীলু তুমি? তখনই নীলু বলে, হ্যাঁ আমি আসার পর থেকে তো দেখছি না দাদাভাই আমার সাথে ভালো করে কথা বলছে, না দিদি ভাই, না স্রোত, না তুমি, আর মা তো আমার সাথে ভালো করে কথাই বলছে না। তখনই বৌমনি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি বসছি এখানে, তুমি একদম চিন্তা করো না। এই বলেই নীলুর কাছে বসে বৌমনি। তখনই নীলু বলতে থাকে, আচ্ছা বৌমনি, দিদি ভাইয়ের চাকরি হয়ে যাওয়াতে তোমার কাজের খুব চাপ পড়ে গেছে তাই না? তখনই বৌমনি বলে, আরে না, সেটা হলে তো ভালোই হতো, ও চাকরি করেও যথাসম্ভব সব কাজ সেরে রাখার চেষ্টা করে, মেয়েটা এত খাটাখাটনি করে না, ওর জন্য আমার খুব মায়া হয়। তখনই নীলু এই কথাগুলো শুনে আর ভালো লাগে না। তখন বৌমনি পেট থেকে অনেক কথা বের করার চেষ্টা করে নীলু, কিন্তু বৌমনি তেমন কিছুই বলে না ওকে। অন্যদিকে দেখা যাবে সার্থকের ফেলে দেওয়া ফুলগুলো কুড়াতে থাকে সার্থকদের বাড়ির কাজের লোক। তখনই সার্থকের বাবা বলতে থাকে, থাক তুই এগুলো রেখে দে, এগুলো আর তোর কিছু করতে হবে না, তুই খাবারগুলো তুলে রাখ। তখনই সেই লোকটা বলতে থাকে, কি করব স্যার, এগুলো যদি সরিয়ে না রাখি তাহলে তো মানুষের পায়ে পায়ে যাবে তাই না? তারপরে সার্থকের বাবা বলতে থাকে যে পায়ে পায়ে যাক, তারপরেও আমার সুদেষ্ণার ছবিতে কেউ ভালোবেসে এই ফুলগুলো দিয়েছিল, সেগুলো তো আর এমনি এমনি চলে যেতে পারে না, কারোর আগে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে না। তখনই সে কথা সার্থক রেগে যায় আর বলতে থাকে, থাক আপনার কাছ থেকে কোনো জ্ঞান শুনতে আমার ইচ্ছে করছে না উজ্জ্বল সেনগুপ্ত। তখনই সার্থকের বাবা বলতে থাকে, শোনো, তুমি যেটা আজকে করলে সেটা কিন্তু একদমই ঠিক করলে না। মেয়েটাকে আমি একা থাকবো বলে ওকে আমি ডেকে এনেছিলাম যে একসাথে খাওয়া দাওয়া করবো, কিন্তু তুমি কি করলে, মেয়েটাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিলে। এখন কতক্ষণ মেয়েটা না খেয়ে থাকবে কে জানে। তখনই সার্থক বলে ওঠে, একবেলা না খেয়ে থাকলে কেউ মারা যায় না। তখনই সার্থকের বাবা বলে, কেউ মারা যায় না, আর ও না ভালোই থাকবে, কারণ ওর ভালো একটা মন রয়েছে, তোমার মতো নয়। তুমি না তোমার চারপাশে একটা প্রাচীর তুলে রেখেছো, রাগের প্রাচীর, যেটা দিয়ে তুমি সবাইকে বিচার করো। কেন তুমি এরকম কেন করছো? তোমার দিন দিন এই রাগগুলো বেড়ে যাচ্ছে, তোমার রাগের কারণে সমাজে খারাপ লাগে, সেটা কেন বুঝতে পারো না তুমি? তোমার মায়ের ছবিতে কেউ যে ভালোবেসে কিছু দিতে পারে, ফুল দিতে পারে, সেটাও তুমি সহ্য করতে পারছো না। তখনই সার্থক বলতে থাকে, এসব লোক দেখানো আদিখ্যতা আপনাকে করতে আমি বারণ করেছি, এসব আমার পছন্দ না। যে আমার মায়ের খুনের জন্য, মায়ের মৃত্যুর জন্য দায়ী, তার মুখে অন্তত আমি এসব কথা শুনবো না।
এই কথাগুলো বলার পরে সার্থকের বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি না হয় তোমার মায়ের খুনের জন্য দায়ী, কিন্তু তুমি কি করছো? তুমি তো প্রতিটা মুহূর্তে তুমি মানুষকে আঘাত করছো, সেটা কি ভালো হচ্ছে? সেটা কি তোমার মায়ের ভালো লাগবে? তখনই সার্থক রেগে ওখান থেকে এসব কথাগুলো শুনে চলে যায়। আর এদিকে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে চুপ করে সার্থকের বাবা। অন্যদিকে দেখা যাবে স্রোত পড়তে বসে কিছুতেই মন বসাতে পারছে না। তখন রাই বলে, স্রোত তুই এখানে কেন পড়তে বসেছিস? তুই রুমে যা না, এখানে তো গরম। তখন স্রোত বলে, দিদি ভাই আমার কিছুই ভালো লাগছে না। তখন রাই বলতে থাকে, কেন? তোর তো সামনে পরীক্ষা, তুই তো এরকম করিস না স্রোত, তাহলে আজকে কেন তোর এরকম লাগছে, কিছু হয়েছে? তখনই স্রোতের কাছে এগিয়ে আসে রাই আর বলতে থাকে, কি হয়েছে আমাকে বল, তাহলে না তোর মনটা হালকা হবে। তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই এই ফার্স্ট সেমিস্টারটা না শেষ হয়ে গেলে আমি সত্যি অন্য কলেজে চলে যাব, তখন চলে গেলেই ভালো হতো। আমার যা নাম্বার, আমি অনেকগুলো কলেজে হয়তোবা চান্স পেয়ে যাব, কোনো না কোনো একটায় ঠিক আমি ভর্তি হব। আমি এখানে থাকলে আমার কেরিয়ার কিছুই হবে না। তখনই রাই বলতে থাকে, কেন আবার কি হয়েছে, তোর ওই স্যার কিছু বলেছে? তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই ওই স্যার আজকে যা করেছে না, ওনার বাবার সাথে এত খারাপ ব্যবহার করেছে, মানুষ মানুষের সাথে এত খারাপ ব্যবহার করতে পারে? আমার বাবা বেঁচে থাকলেও কি আমরা এরকমই করতাম? এই বলে স্রোত কাঁদতে থাকে। তখন রাই বলে, স্রোত তোর কি হয়েছে আজকে, সবটা বলতো আমাকে। তখনই স্রোত সবটা খুলে বলে রাইকে। অন্যদিকে দেখা যাবে নীলু ঘরের ভিতরে বসে ভাবছে, আচ্ছা দিদিভাইয়ের ফোনটা কি এখানেই আছে? দিদিভাইয়ের ফোনে নিশ্চয়ই অনির্বাণ সেনের নাম্বার আছে, না ওকে কিছুতেই আমি শান্তিতে থাকতে দেবো না। এই ভেবেই রায়ের ফোনটা খুঁজতে থাকে। তারপরে রায়ের বালিশের নিচে ফোনটা পেয়ে যায়। তখনই অনির্বাণের নাম্বারটা তাড়াতাড়ি করে ফোন থেকে নিয়ে নেয় নীলু। আর ওইদিকে স্রোতের মুখে রায় সব কথা শুনে রায় বলতে থাকে, স্রোত এবারের মতো তোর স্যারকে তুই ক্ষমা করে দে। আসলে ওনার মায়ের জায়গাটা মনে হয় ওনার কাছে খুবই সেন্সিটিভ, সেই জন্য হয়তো এরকমটা করে ফেলেছে, না হলে এরকমটা হতো না। তুই প্লিজ ওনাকে ক্ষমা করে দে। মানুষ নিজের দুর্বলতা থাকতেই না অনেক সময় কঠোর হয়, তুই হয়তোবা সেটা বুঝতে পারিসনি। তখন স্রোত বলতে থাকে, দিদি ভাই সেজন্য এরকম করবে, এরকম ব্যবহার করবে নিজের বাবার সাথে? আমাকে তো যা তা করে অপমান করেছেই। তখনই রাই বলে, সেই জন্যই তুই বাসা থেকে খেয়ে যাসনি তাই না? বৌমনিও বললো যে তুই খেয়ে যাসনি। তখন স্রোত বলে, হ্যাঁ তাই তো, আমি খেয়ে যাইনি, কিন্তু উনি এরকম একটা ব্যবহার করবে ভাবতেও পারিনি। ওনার বাবাও জানতো না জানো তো এত তাড়াতাড়ি উনি চলে আসবে, আর আমি তো উনি বাড়িতে থাকবে না বলেই গিয়েছিলাম। তখন রাই বলে, হয়তোবা উনি তাড়াতাড়ি বাড়িতে ফিরে চলে এসেছে ওনার মায়ের ছবির সামনে বসবে বলে। আসলে এরকম মানুষগুলো না কিছুই বলতে পারে না কারো কাছে, আর নিজের ইমোশনগুলো লুকাতে চায়, সেই জন্য এরকম করে। তুই না ওই সব কথাগুলো ভাবা বাদ দিয়ে তুই ঠিক মতো পড়ায় মন দে, ঠিক আছে? তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই আমি না সত্যি এই ফার্স্ট সেমিস্টার শেষ করে না আমি চলে যাব অন্য কলেজে। তখন রাই বলতে থাকে, ঠিক আছে, তোর কেরিয়ার তুই ভালো বুঝিস। এই বলেই স্রোত রাইকে জড়িয়ে ধরে। তখন রাই মনে মনে বলতে থাকে, স্রোত আমার মনে হচ্ছে তুই যে করে হোক সার্থক স্যারের হতে দুর্বল হয়ে যাচ্ছিস, তুই না চাইতেও তুই দুর্বল হয়ে যাচ্ছিস, তুই কি সেটা বুঝতে পারছিস না তোর মনের অজান্তেই হয়ে যাচ্ছে? এসব কথাগুলো ভাবতে থাকে রাই।
অন্যদিকে দেখা যাবে যখনই নীলু ফোন থেকে নাম্বারটা নিয়ে ফোনটা বালিশের নিচে রাখতে যায় তখনই স্রোত গিয়ে দেখে ফেলে আর বলে, এই দিদিভাই তুই কি করছিস এখানে? তখনই রায়ের ফোনটা হাতে দেখে বলতে থাকে, তুই দিদিভাইয়ের ফোন হাতে নিয়েছিস কেন? তুই কি করছিলি দিদিভাইয়ের ফোনে? নিশ্চয়ই ঘাটাঘাটি করছিলি? তখনই নীলু বলতে থাকে, না ঘাটাঘাটি কেন করবো, ফোনটা রাখছিলাম এখানেই, তাতে তোর কি হয়েছে? আমি যা ইচ্ছে তাই করবো। তখন স্রোত বলে, না তুই যা ইচ্ছে তাই করতে পারবি না, তুই এরকম কেন করবি? তুই দিদিভাইয়ের ফোনটা কেন হাতে নিলি? তখনই নীলু বলতে থাকে, কেন? তো দিদিভাই ওই সৌর্য আর অনির্বাণ একসাথে দুজনকে চালাচ্ছে সেজন্য। তখনই স্রোত বলে, তুই যেরকম না সেরকমই তোর চিন্তা ভাবনা হবে, তুই থেকে আর ভালো কি করে চিন্তা ভাবনা করবি বল? যাক, তোর সাথে এসব কথা বলার আমার কোনো ইচ্ছেই নেই। তুই দিদিভাইয়ের ফোনে কিছু একটা করছিলি, সেটা আমি দেখতে পেয়েছি। তখনই এই কথাগুলো বলে আরো আরো অনেক কথা শুনিয়ে স্রোত ফোনটা নিয়ে চলে যায়। তখনই নীলু মনে মনে বলতে থাকে, তুই যত কিছু বলিস না কেন তোর আদরের দিদিভাইকে বধ করার আসল অস্ত্র এবার আমার হাতে। এই বলে নীলু হাসতে থাকে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে অনির্বাণ অফিসে যাওয়ার সময় যখন গাড়িতে উঠবে ঠিক তখনই ওর ফোন আসে। তখন নীলু ফোন করে বলতে থাকে, অনির্বাণ সেন বলছেন? তখনই অনির্বাণ বলে, হ্যাঁ বলুন, আপনি কে? তখন নীলু বলতে থাকে, আমি নীলাঞ্জনা, সূর্যের ওয়াইফ। আমাকে হয়তো আপনার মনে নেই, তবে আমাদের দোলের দিন দেখা হয়েছিল। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা বলুন কি বলবেন? তখনই নীলু বলতে থাকে, আসলে আপনার সাথে আমার জরুরি কিছু কথা ছিল। আমি সূর্যদের বাড়িতে যতটুকু শুনেছি শুনেছি যে আপনি অত্যন্ত ভালো একজন মানুষ, তাই সূর্যের মতো যেন আপনার জীবনটা নষ্ট না হয় সেজন্য আপনাকে ফোন করলাম। আপনি কি আমার সাথে দেখা করতে পারবেন আজকে? তখন অনির্বাণ বলতে থাকে, না না আজকে আমার সময় হবে না, আপনি যা বলার ফোনে বলুন। তখনই নীলু বলতে থাকে, আসলে আমার দিদিভাই বাড়িতে যেরকম বলেছে মনে হচ্ছে আপনার সাথে আর আমার দিদিভাইয়ের সাথে একটা রিলেশন চলছে। তখনই এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে যায় আর বলে, কি বলছেন আপনি, রায় এরকম কথা বলেছে? তখন নীলু বলে, হ্যাঁ, না হলে আমি এরকমটা কেনই বা বলবো বলুন। আসলে সূর্যের সাথে ওর গভীর একটা সম্পর্ক ছিল, কিন্তু ও নিজে বিয়েটা করলো না, আমাকে জোর করে সূর্যের সাথে বিয়েটা করিয়ে দিল, কারণ আমাকে হাতে রাখবে বলে। আর সূর্য যেহেতু ওকে ভালোবাসতো, ওর প্রতি দুর্বল, তাই সূর্যকেও হাতে রাখলো। আর কন্টিনিউয়াস আমার বিয়ের পরেও আমার শ্বশুরবাড়িতে আমার জায়গাটা শক্ত করতে দেয়নি, ও আমার শ্বশুরবাড়িতে যেত আর সূর্যের সাথে সবসময় সম্পর্ক রেখেছে। তাই আমি চাই যেন আপনাকে কোনোভাবে ও এভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাতে না পারে। ও না মানুষকে সবসময় হাতে রাখতে চায়, সবাইকে নিয়ে খেলতে চায়, আপনাকে নিয়েও মনে হচ্ছে এরকমই খেলছে, তাই আপনাকে সাবধান করার জন্য আমি ফোনটা করেছি। তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা রাই এরকমটা কেন করবে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই নীলু বলে, ওটা এটাই তো ওর স্বভাব, ও সবাইকে হাতে রাখতে চায়। দেখুন না হলে বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে ও এখন আর্নিং মেম্বার, ও সবাইকে হাতে রাখছে। ওইদিকে সূর্য ওর হাতে আছে, আমাকে সূর্যের সাথে বিয়ে দিয়ে আমাকে হাতে রেখেছিল, ওইদিকে আপনি ওর বস, আপনার সাথে ভালো সম্পর্ক, তাই আপনাকে ও হাতে রেখেছে। যা শুনে অনির্বাণ রেগে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি আর আপনার কথা শুনতে পাচ্ছি না, আমার দেরি হয়ে যাচ্ছে। এই বলে অনির্বাণ ফোনটা রেখে দেয় আর মনে মনে বলতে থাকে, এসব কি শুনছি আমি রায়ের নামে, তাহলে কি এ সবকিছু সত্যি? আর এদিকে